আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসে পনেরো তারিখ, যদিও সময় অনুযায়ী সামনে আর মাত্র দেড় মাস আছে রমজানের। এখন আমি শসা চাষের প্রস্তুতি নিতেছি, আমার জমি তৈরি করার কাজ শুরু হচ্ছে। আপনারা দেখতেছেন যে আমি আমার জমিতে যে আগাছাগুলো ঘাস ছিল সেগুলো পরিষ্কার করে দিতেছি। আমি গতবারও আইস গ্রিন জাতের এয়ার মালিক সিডের বীজ রোপণ করেছিলাম, শশার ভালো ফলন পেয়েছিলাম, কিন্তু একটু সমস্যা হয়েছিল, সেই শশার কিছু তিতো ভাব এসেছে। তাই এবছর আমি জাত পরিবর্তন করে এয়ার মালিক সিডের জাদুর বীজ সংগ্রহ করেছি। আপনারা দেখতেছেন আমার জমিতে আগাছাগুলো পরিষ্কার শুরু হচ্ছে। আমি একাই কাজ করি আমার প্রজেক্টে। এই যে এখানে আমার কোদাল রাখা আছে এবং এখানে আমি লম্বালম্বিভাবে আই প্যাটার্নে মাচা দিয়ে চাষাবাদ করি। এবছরও তাই করব ইনশাল্লাহ। প্রতিদিন বা নিয়মিত যে গাছের পরিচর্যাগুলো করব বীজ থেকে শুরু করে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং চাষাবাদ সম্পর্কে কিছু ধারণা নিতে হলে বা যদি আমাদের কাজ দেখে আপনারা উৎসাহ পান, সেই ক্ষেত্রে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যদি কেউ রমজান টার্গেট করে বা এই শীত মৌসুমে শসা চাষ করতে চান তাহলে অবশ্যই এখনই শুরু করে দেন। যদি আমার আরও পনেরো বিশ দিন আগে চারা রোপণ করা উচিত ছিল, তারপর আমি লেট হওয়ার কারণে এখন শুরু করতেছি। অতি তাড়াতাড়ি আমার বীজগুলো মাটিতে রোপণ করতে হবে, এজন্য আমি প্রতিদিনই প্রায় বাগানে কাজ করে থাকি। আপনারা দেখতেছেন আমি এখানে মাটিগুলো প্রথম ধাপে কুবিয়ে নিচ্ছি। যদি এখানে চাষ দেওয়ার মতো উপযুক্ত জায়গা স্বল্পতা রয়েছে, কারণ এখানে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া সম্ভব হবে না, এজন্য আমি কোদালের ব্যবহার করতেছি। আপনারা দেখতেছেন এক একটি লাইন অনেক লম্বা। এখানে আমি চারটি লাইনে শশার বীজ রোপণ করব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। কোনো পরামর্শ দেওয়ার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে আমার এই প্রজেক্টের শশা প্রজেক্টের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আমি শশার যে প্রজেক্টটি এখানে তৈরি করতেছি একটি বড়ইয়ের বাগানের ভিতরে। আমি এই বাগানের ভিতরে সবসময় চাষাবাদ করে থাকি সিজনাল কিছু সবজির। যেমন এক পাশে আমার বেগুন গাছ রয়েছে লাগানো প্রায় একশো চল্লিশটি। এর ভিডিও আপনারা হয়তো দেখেছেন, আমার চ্যানেল আপলোড করা আছে, প্রয়োজন হলে দেখে আসতে পারেন। এখন শসা চাষের জন্য এই জমি তৈরি করা হচ্ছে। এক একটি লাইনের দূরত্ব প্রায় আশি হাত, একশো বিশ ফুটের মতো, অনেক লম্বা। আমি কয়েকটি ভাগে এক একটি লাইনকে ভাগ করে এখানে শসা চাষ করব। আমি এবছর ভাবতেছি যে এখানে মালচিং পদ্ধতিতে শসা চাষ করব, কারণ নিড়ানি দেওয়া অনেক কষ্টকর, আগাছাগুলো জন্মালে সেগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়, অনেক সময়ের ব্যাপার হয়। আর জমিতে যদি আগাছা জন্মিয়ে যায় তাহলে আপনাদের সারের অপচয় হয়, সেক্ষেত্রে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পায় না। যার কারণে আমি চেষ্টা করবো এবছর মালচিং পেপার সংগ্রহ করে আমি মালচিংয়ের মাধ্যমে এখানে শশার বীজ রোপণ করব। দর্শক, এখানে দেখতেছেন আমি যে শুকনো জায়গাটা আগে থেকে আগাছাগুলো পরিষ্কার করেছিলাম, সেখানে পানি দিয়ে আগে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিলে মাটিগুলো আগলা করতে সুবিধা হয়। আপনারা যে কোনো জায়গায় যদি লাল মাটি বা বেলে দোআঁশ মাটি যে কোনো জায়গাতে আপনারা চাষাবাদ করতে পারেন, শুধু মাটিটাকে আপনাকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। আমি এখানে প্রথম ধাপে এই কাজটি শেষ করতেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।